আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন রেসিপি, ডাউল দিয়ে সাজনা দিয়ে সুন্দর একটি রেসিপি, মজাদার রেসিপি। এখানে আমি কিছু সাজনা কেটে নিয়েছি। তারপর দেখেন এখানে এই ডাউলটি এখানে দিয়ে দিলাম। ডাউল আর সাজনা একসাথে করে দিয়ে কিছু হলুদ দিয়ে দিলাম, ময় মশলা যা লাগে, লবণ স্বাদ মতো দিয়ে নেবেন, আমি আমার মতো দিয়ে নিলাম। পরে এখানে সয়াবিন তেল ঢেলে দিলাম। ঢেলে দিয়ে দেখেন আমি কিভাবে করি, আপনারাও সেভাবে করবেন। পরে এভাবে আউলিয়ে নিতে হবে। আমি আউলিয়ে নিচ্ছি। এরপর একটু অল্প পানি দিব, পানি দিয়ে ডেকে দিলাম। দেখেন আমি ডেকে দিয়েছি। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর আপনারা এটা ঢাকনাটা খুলে এইভাবে নেড়ে নেবেন। নেড়ে নিয়ে তারপর এ হওয়া কিছু যখন হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ ও রসুন বাগার দিয়ে নিয়েছিলাম, সেটা এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে দেখেন সুস্বাদু রেসিপি হয়ে গেল। ডাউল দিয়ে সাজনা দিয়ে ডাউল দিয়ে সুন্দর একটি রেসিপি, ঝটপট খাবার। নতুন বছর উপলক্ষে আমরা এই ভিডিওটি দিলাম। অবশ্যই এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে আরও নতুন নতুন রেসিপি দিব, কারণ সময়ের অভাব, সময়ের কারণে আমি রেসিপি দিতে পারি না। এখন একটি রেসিপি বানিয়ে আপনাদের মাঝে উপস্থিত করলাম। অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।